গল্পের নাম টুনির নতুন বন্ধু। এক ছিল টুনি। টুনি একটা ছোট্ট পাখি। সে থাকতো বটগাছের ডালে। রোজ সকালবেলা সে গাইত,
টুন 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 টুন, আমি মজা করব যতক্ষণ।
একদিন সে ভাবল,
কত একা লাগে, যদি একটা বন্ধু থাকতো।
সে উড়ে গেল খুঁজতে বন্ধু। প্রথমে সে দেখল এক কচ্ছপ পানিতে শুয়ে আয়েশ করছে। টুনি বলল,
তুমি কি আমার বন্ধু হবে?
কচ্ছপ বলল,
আমার তো ডানা নেই, আমি উড়তে পারি না, কিন্তু খেলতে পারি ধীরে ধীরে।
টুনি হেসে বলল,
তাতে কি, তুমিও তো মজার বন্ধু।
তারপর টুনি খেলতে খেলতে গেল একটা মাঠে। সেখানে দেখল একটা খরগোশ দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। টুনি বলল,
তুমি কি আমার বন্ধু হবে?
খরগোশ বলল,
আমি তো খুব দৌড়াই, তুমি কি ধরতে পারবে?
টুনি বলল,
তুমি ধরে না দিলে আমি তো গান গাইতে পারি। গান আর দৌড় দুইয়ে মজা।
সেদিন থেকে টুনির অনেক বন্ধু হলো, কচ্ছপ, খরগোশ, কাঠবিড়ালি আর ছোট্ট লাল পিঁপড়ে। টুনির মন ভরে গেল। সে শিখল, বন্ধু হতে ডানা, পা, রং কিছুই দরকার নেই, দরকার শুধু খোলা মন আর ভালোবাসা।